অবশ্যই আমি অনেক সতর্ক হয়ে চলবো, যাতে করে একটা কাঁটার আঘাত আমার শরীরের মধ্যে না লাগে। হযরত কাব রাদিয়াল্লাহু তাআলা আনহু হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুকে ডাক দেয়া বলে, ওমর, এটার নাম হলো তাকওয়া। তুমি দুনিয়ার মধ্যে চলবা, দুনিয়ার মধ্যে তুমি বসবাস করবা, দুনিয়ার মধ্যে তুমি চলাফেরা করবা, দুনিয়ার একটা গুনাহ তোমাকে স্পর্শ না করতে পারে।
গাজীপুর চৌরাস্তা।
আর মুসলমান বুঝে থাকলে বলুন, আমরা কি দুনিয়ার মধ্যে সেইভাবে চলি? না, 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 দুনিয়ার মধ্যে আমরা সেইভাবে চলি না। অথচ আমার আল্লাহ বলেন, ও বান্দা, তোমরা তাকওয়া অর্জন করো, তাকওয়া অর্জন করো। তাকওয়া যদি অর্জন করতে না পারো, তোমার ঠিকানা হবে জাহান্নাম।
ঠিক।
আয় মুসলমান বন্ধুগণ, তাকওয়া এমন একটা গুণ, বান্দার দিলের মধ্যে যখন আল্লাহর ভয় ঢুকে যাবে, বান্দার দিলের মধ্যে যখন জাহান্নামের ভয় ঢুকে যাবে, ওই বান্দা দুনিয়ার আনন্দ ফুর্তির কথা ভুলে যাবে। কথা বলেন ঠিক কিনা?
ঠিক।
হাদিস শরীফের মধ্যে পাওয়া যায়, আমিরুল মুমিনিন হযরত উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু একদিন ঈদের দিন সকালবেলা, ঈদের দিন সকালবেলা, আনন্দের দিন, আনন্দ করার দিন, ঈদ মানেই তো আনন্দ। হযরত উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু আনন্দ করেন না। হযরত উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু আনন্দগুলো ফেলে দিয়ে আনন্দ না করে হযরত উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু বাড়িতে গিয়া ঘরের দরজা বন্ধ করে ফুফাইয়া ফুফাইয়া কান্না করতেছে। এই দিক দিয়া সাহাবায়ে কেরাম হযরত উমর রাদিয়াল্লাহু তাআলা আনহুকে খুঁজতে লাগলেন। হযরত আবু হুরায়রা খুঁজতে খুঁজতে গিয়ে পেলেন হযরত উমর রাদিয়াল্লাহু তাআলা আনহুর বাড়িতে। হযরত উমর রাদিয়াল্লাহু তাআলা আনহুর দিলের মধ্যে আল্লাহর ভয় কেমন ছিল, জাহান্নামের ভয় কেমন ছিল। হযরত উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু ঘরের দরজা লাগাইয়া ফুফাইয়া ফুফাইয়া কান্না করতেছে। হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু হযরত উমর রাদিয়াল্লাহু তাআলা আনহুকে ডাক দিয়ে বলতেছে, ও উমর, তুমি কেন কান্না করতেছো? আজকে তো কান্নার দিন নয়, আজকে তো আনন্দের দিন। ও উমর, আজকে তো কান্নার দিন নয়, আজকে তো আনন্দের দিন, তুমি কেন কান্না করতেছো? হযরত উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহুকে ডাক দিয়ে বলে, ও আবু হুরায়রা, জানি আজকে আনন্দের দিন, ফুর্তির দিন। ও আবু হুরায়রা, আমি একটা মাস রোজা রাখলাম, একটা মাস সিয়াম সাধনা করলাম, কোরআন তেলাওয়াত করলাম, জিকির করলাম, নামাজ পড়লাম। ও আবু হুরায়রা, আমি উমর এত কিছু করলাম, অথচ আল্লাহর নবী বলছেন যে ব্যক্তি রমজান পাইল অথচ তার গুনাহ মাফ করাইতে পারল না, তার মতো হতভাগা, তার মতো কপাল পোড়া আর কেউ নাই। হযরত উমর এই কথাগুলো বলতেছে আর চোখ দিয়া টপ টপ করে পানি ঝরতেছে। হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, ও উমর, তুমি তো একজন জান্নাতের সার্টিফিকেট প্রাপ্ত একজন সাহাবী, তুমি কেন কান্না করতেছো? দেখেন, সার্টিফিকেট প্রাপ্ত হওয়ার পরে জাহান্নামের ভয়, কবরের ভয়ে, আল্লাহর ভয়ে কান্না করতেছে। হযরত উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু, হযরত উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহুকে ডাক দিয়ে বলতেছে, ও আবু হুরায়রা, যেই আল্লাহ আমাকে সার্টিফিকেট দিয়েছে, সেই আল্লাহ আমার অপরাধের কারণে, আমার ভুলের কারণে জাহান্নামের সার্টিফিকেট দিতে পারে। আর মুসলমান বুঝুন, এবার হযরত উমর একজন সার্টিফিকেট প্রাপ্ত হওয়ার পরেও তার দিলের মধ্যে আল্লাহর ভয় কেমন, তার দিলের মধ্যে আল্লাহর ভয় কেমন। এত আমল করার পরেও সে জাহান্নামের ভয়ে কাঁদে। আর আমরা কেমন মুসলমান, আমাদের দিলের মধ্যে আল্লাহর ভয় নাই, আমাদের দিলের মধ্যে জাহান্নামের ভয় নাই, আমাদের দিলের মধ্যে কবরের ভয় নাই। কথা বলেন ঠিক কিনা? হাদিস শরীফের মধ্যে আসছে, আল্লাহ নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, যখন একজন মৃত ব্যক্তিকে কবরে রাখা হবে, কবরে রাখার সাথে সাথে দুইজন ফেরেশতা আসবে। ওই দুইজন ফেরেশতা আইসা ওই কবরওয়ালাকে, মৃত ব্যক্তিকে বসাবে, বসাইয়া তিনটা প্রশ্ন করবে, মান রাব্বুকা ওয়া মান দীনুকা ওয়া মান নাবিয়্যুকা। ওই কবরওয়ালা মৃত ব্যক্তি যদি এই তিনটা প্রশ্নের উত্তর দিতে পারে, তার কবরটা হবে জান্নাতের বাগান। আর যদি না দিতে পারে, আমার নবী বলেন, ওই কবরটা হয়ে যাবে সংকীর্ণ, ওই কবরটা হয়ে যাবে সংকীর্ণ, ওই কবরটা হয় জাহান্নামের টুকরা। আমার নবী বলেন, শুধু তাই নয়, ওই কবরওয়ালাকে কবরের দুই পাশের মাটি এমন জোরে চাপ দিব, কবরওয়ালাকে তার হাড্ডি গুড্ডি সব কিছু চূর্ণ বিচূর্ণ করে ফেলবে। আর মুসলমান বন্ধুগণ, বৃদ্ধ বাবাজিরা, পর্দার আড়াল থেকে শ্রবণগত আমার আম্মা জানেরা, আল্লাহকে ভয় করুন, তাকওয়া অর্জন করুন, আল্লাহর ভয় দিলের মধ্যে পয়দা করুন, কবরের কথা চিন্তা করুন। কবরের চিন্তা করে প্রকৃত মুসলমান হয়ে তারপরে কবরে যান। আল্লাহ রব্বুল আলামিন যদি ইমানদার, পাক্কা ইমানদার, তাকওয়া অর্জন করে কবরে যাইতে পারেন, তাহলে আমার আল্লাহ তার বিনিময়ে আপনাকে জান্নাত দান করবেন, না হয় আমাদের উপায় হবে না। মুহতারাম হাজিরিন, অনেক আলোচক আছেন, ইনশাআল্লাহ পর্যায়ক্রমে একজন একজন করে আলোচনা করবেন। আমি যে আলোচনা করলাম, আল্লাহ রাব্বুল আলামিন আমাকে এবং সবাইকে আমল করার জন্য তৌফিক দান করেন, বলেন আমিন।
আমিন।
আমাদেরকে আল্লাহ রাব্বুল আলামিন তাকওয়াবান, তাকওয়া অর্জন করার জন্য তৌফিক দান করেন, বলেন আমিন। ওয়া আখিরু দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম।